সারা দুনিয়া দেখেছে গতকাল আমার মাহফিল ছিল বিরামপুরের ক্যাটরায়, এরকম একটা মা এরকম একটা মাদ্রাসায়। কোরআন হাদিস থেকে কথা বলাই আমার অপরাধ। একদল সন্ত্রাসীরা তারা আমার উপরে অতর্কিত হামলা চালানোর সিদ্ধান্ত নিল। সবশেষে আমাকে রক্ষা করতে গিয়ে অনেক ভাইরা গুরুতর আহত হয়েছে। সবশেষে তিনজন একেবারে হাসপাতালে, জীবন যায় যায় অবস্থা। আমার কি অপরাধ? আমি তো আমার বাবার কথা বলিনি, আমি কথা বলেছি কার? আল্লাহ এবং তার রসুলের কথা বলতে গিয়েও যদি আপনি মনে করেন হুজুর আমারে দেখে দেখে বলছে, আমি আপনারে চিনি। এ পৃথিবীতে কোনো ভালো মা বাবার সন্তান কি আলেমদের সাথে খারাপ ব্যবহার করতে পারে? এটা তো প্রমাণিত হয়ে গিয়েছে। যাদের আসল বাপ দিয়ে পৃথিবীতে জন্ম হয়নি, এই বেয়াদবরা ছাড়া ভালো বাবা মার সন্তান আলেমদের গায়ে হাত দিতে পারে না। আপনি হয়তো আমার মুখ বন্ধ করবেন, সর্বোচ্চ হয়তো আপনি আমারে মেরে ফেলতে পারবেন, এর বেশি তো কিছু করতে পারবেন না। আমি এক হুজুরের মুখ আপনি বন্ধ করে ফেললেন, আমার একজনার জায়গায় আল্লাহ লক্ষ লক্ষ মুখ আল্লাহ তৈরি করে দেবে। দুই হাজার দশ সালে আল্লামা সাইদিকে যখন জেলখানায় নেওয়া হলো মিথ্যা মামলায়, দেশের মানুষ মনে করেছিল, বিশেষ করে এই জালিমরা মনে করেছিল এই দেশে হয়তো কোরআনের তাফসীর করার মতো আর কেউ জেগে উঠবে না। কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। এক আল্লামা সাইদির মুখ যখন বন্ধ হয়ে গেল, লক্ষ লক্ষ আল্লামা সাইদি ময়দানে দাঁড়িয়ে গেল। বর্তমান সময় এমন একটা পরিবেশ, ঘরে ঘরে যেন বক্তা তৈরি হয়ে গিয়েছে। আপনি আমার মতো আলেমের মুখ বন্ধ করবার জন্য অতর্কিত হামলা চালাবেন, আমার মুখ বন্ধ করবার জন্য আমারে মেরে ফেলবেন, অসুবিধা নেই। আমারে যদি মেরে ফেলেন একা, আমার এই জায়গায় আল্লাহ লক্ষ লক্ষ আলেম বের করে দেবে। কোরআনের হক কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত যারাই বলতো, দেড় দশকের জালিমরা তারা এই কর্মকাণ্ডগুলি করত। বলেন না কেন? আপনিও যদি ওদের মতো করেই শুরু করেন, তাহলে ওদের মাঝে আর আপনার মাঝে পার্থক্য কোথায়? আমারে বলেন, বলেন।
এই জন্য আমি প্রায় বলি, ওরাও গেছে যে পথে, তাহলে আপনিও যাবেন সে পথে।
হাসিনার শাসন আমলে এই কোরআনের মাহফিলগুলো করতে গেলেই আমাদের জীবনটা হাতের মুঠোতে করে নিয়ে আসা লাগতো, বলেন না কেন? মাহফিল কমিটি যারা শুধু মাহফিলের পারমিশন নিতে গিয়ে কত জোড়া জুতা যে ছিঁড়ে ফেলতে হতো, একমাত্র শুধু ওরাই বুঝত। আর আমরা যারা কথা বলার জন্য ময়দানে আসতাম, থানায় আমাদের যে ন্যাশনাল আইডি ওটার ফটো জমা দিয়ে মসলেকায় স্বাক্ষর করে ময়দানে আসা লাগত। এরপরেও আলোচনা করতে স্লিপ অফ টান যদি ওদের দিকে কোনোভাবে গিয়েছে, তখন আমরা আর জীবন বাঁচানোর কোনো পথ খুঁজে পেতাম না। আল্লাহ পাক এমন একটা পরিবেশ আমাদের জন্য কায়েম করেছে, আজ অনুমতির কোনো প্রয়োজন? বলেন, অনুমতির কোনো প্রয়োজন? এটা এভাবেই কিয়ামতের আগ পর্যন্ত এই বাংলাদেশের জন্য ওপেন থাক। আমরা চাই তো, কারা চাই দেখি লিল্লাহে তাকবীর। কোরআনের সাথে যুগে যুগে যারা এই বেয়াদবি করেছে, কোরআনকে মেটিয়ে ফেলবার জন্য যারা এই ষড়যন্ত্রে লিপ্ত ছিল, কাউকে আল্লাহ কি ছেড়ে দিয়েছে? যাদের হুঙ্কারে গর্জনে আমরা ঘর থেকে এই দেড় দশক বের হতে পারতাম না। এখানেও কত মানুষ মঞ্চ থেকে নিয়ে শুরু করে আমার সামনে বসে আছে, যাদের কোনো অপরাধ নেই, অথচ মামলার উপরে মামলা। ওরা মনে করেছিল দেশটা আমাদের, আর এ দেশের আঠারো কোটি মানুষ সব ভাড়াটিয়া। আমরা একটু ডাউল ভাত খেয়ে বেঁচে থাকবো, এই পরিবেশ আমরা পেতাম না। আর ওরা ওরা সমানে মিডিয়ার সামনে আসতো আর বলতো খেলা হবে, বলতো না? তো দেশের আঠারো কোটি মানুষ তো এখন খেলার জন্য মাঠে নেমে আছে, আপনারা কোথায়? এতদিন বলেছে শেখের বেটি পালায় না, বলেন না কেন? পালালেন কেন? কত বড় নির্লজ্জ বেহায়া ছোট লোক, কথার সাথে কাজের কোনো। এদের দশক কি না করেছে এই দেশটাতে, দেশটা একেবারে ফোকলা করে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। এই শয়তান মার্কা মহিলার এখনো যেন খাহেশ মেটেনি। প্রতিনিয়ত দেখছি যে ওই দিল্লি থেকে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য মাঝে মাঝে অডিও কলগুলি ফাঁস করে ফেলছে।
দেড় দশক কি না করেছে বলেন? দেশে আছে কিছু? সব একেবারে ফোকলা শ্মশান করে নিয়ে যায়নি? তো আপনি নিয়ে গেছেন, এখন বসে বসে অন্তত খান, আল্লাহ বিল্লাহ করেন। শয়তান মার্কা মহিলার যেন এখনো খাহেশ মেটেনি। ওখান থেকে প্রতিনিয়ত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্যে নানাভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কি এই কোরআনের মাহফিল থেকে সবাই প্রতিজ্ঞা করতে পারি না, এই বাংলাদেশ সামনে হবে আওয়ামী সন্ত্রাস মুক্ত? কোন আওয়ামী সন্ত্রাসীদের জায়গায় বাংলায় এখন থেকে সামনে হয় না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভাবমূর্তি যারাই নষ্ট করবার চেষ্টা করবে তারা আমাদের বন্ধু না শত্রু? এতদিন নাকি ভারত আমাদের সব দিস, ভারত ছাড়া নাকি আমরা চলতে পারতাম না। তা হাসিনা চলে যাবার প্রায় তো বছর দেড়েক হচ্ছে, ভারতের সাথে আমাদের সম্পর্ক একেবারে সাপ আর বিজি না, বলে না কেন? তো এতদিন তো বাংলাদেশের মানুষ সব আমরা পড়তাম আর মরে যেতাম, বলে না কেন? এতদিন এই ভয় আমাদের দেখায়নি যে ভারত যদি সবকিছু বন্ধ করে দেয় বাংলাদেশের মানুষ পড়বে আর মরে যাবে। তো দেড় বছর ধরে ভারতের সাথে আমাদের সম্পর্ক সাপ আর বিজির। তো আমাদের তো এতদিন কারোর জিন্দা জীবিত থাকার কথা ছিল না, বরং বাংলাদেশ বর্তমান সময়ে ভারতকে ছাড়াই অনেক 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 গুণ ভালো আছে। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলি যদি ভারতকে ছাড়া স্বয়ং সক্রিয়ভাবে নিজের পায়ের উপর ভর করে রাষ্ট্র চালাতে পারে, দেশের জনগণকে সেফটি নিরাপত্তায় রাখতে পারে, আমরা এই বাংলাদেশ কি ভারত ছাড়া চলতে পারি না? এজন্য আমাদের সজাগ থাকতে হবে। এই আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ থেকে কেউ যদি এই দেশের ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করে, সে যেই হয় না কেন, পায়ের জুতো খুলবেন আর ধরে পিটাবেন। পিটনের ওপরে আর কোনো ঔষধ নাই। যাদের অত্যাচারে, যাদের জুলুমে আমরা নিজের হালাল বউয়ের কাছেই দেড় দশক রাতে ঘুমাতে পারিনি। আমরা রাতের বেলা ঘুমিয়েছি কেউ ধান খেতে, পাট খাতে, কেউ গোরস্থানে, কেউ কবরস্থানে। স্বজন প্রীতি কেউ দেখাতে যাবেন না, সে জামাত হোক, বিএনপি হোক, যে দলেরই হয় না কেন, আওয়ামী সন্ত্রাসীদের সাথে কোনো আপোষ নেই। তারা মানবতার বন্ধু হতে পারে না, ওপেনে তারা শত্রু।
আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা পারবো তো ইনশাআল্লাহ। প্রাণ প্রিয় গোবিন্দগঞ্জবাসী, যুগে যুগে যারাই মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, কারোর পরিণাম কিন্তু ভালো হয়নি। প্রত্যেকের পরিণাম আল্লাহ হাসিনার মতো করে দিয়েছে। ওদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ফ্ল্যাট পড়ে আছে, ওদের কোটি কোটি টাকা দামের বিএমডাব্লিউ গাড়ি পড়ে আছে। আপনি মিলান, একটা যেন প্রাণীও নেই। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। এটা সূরা নামল একান্ন নম্বর আয়াতে পাবেন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আল্লাহ পাক বলেন, তোমরা কি ওই সমস্ত জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও না, যাদের বাড়ি ঘরগুলি আমি আল্লাহ খাবিয়াতান, আমি আল্লাহ একেবারে পরিত্যক্ত করে দিয়েছি, শ্মশান করে দিয়েছি। টাকা ওদের বড় বড় নির্মিত ফ্ল্যাট পড়ে আছে, একটা মানুষও নেই, এমনকি একটা দারোয়ান পর্যন্ত নেই। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ওই সমস্ত জালিমদের বাড়ি ঘর, তাদের কোটি কোটি টাকার গাড়ির দিকে তোমরা তাকাও না? আমি আল্লাহ তাআলা সব যেন একেবারে পরিত্যক্ত শ্মশান করে দিয়েছি। যারা এই দেড় দশকে জোর করে ক্ষমতায় ছিল, যাদের কোনো ভোটের প্রয়োজন হয়নি, যারা মনে করেছিল দেশটা আমাদের, আমাদেরকে ঠেকায়, বলেন না কেন? আপনি প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা উপজেলায় উপজেলায়, আসনে আসনে মিলান, প্রত্যেকটা জালিমদের বাড়ি ঘরগুলি আল্লাহ এরকমই করে দিয়েছে। জালিমদেরকে আল্লাহ ছেড়ে দেয়নি, তিনি দেবে। বলেন বলেন। শুধু জুলুম করবার কারণে আল্লাহ তাদের এরকম পরিণতি করে দিয়েছে। এখন এই বাংলাদেশে নতুন করে ওদের মতো যদি কেউ কারোর উপর জুলুম করে, আমার আল্লাহ ওর চেয়েও বেশি তাদেরও পরিণতি খারাপ করে দিতে পারে না, পারে না। প্রাণ প্রিয় গোবিন্দগঞ্জবাসী, এই জন্য মানুষে কোনো মানুষের উপরে জুলুম করবেন না। আপনি যদি আমার উপরে জুলুম করেন, আমারে কষ্ট দেন, আমার ব্যবসা বাণিজ্যে আঘাত করেন, আমার পরিবার আপনি ধ্বংস করে দিলেন, এটা যতক্ষণ আমি মাফ না করব, আপনি যতই মসজিদের কোণে গিয়ে হুক্কুর হাক্কার করেন, চোখ থেকে তাহাজ্জুদের বেলায় পানি ফেলেন, কাজ হবে? আপনি তো আমারে কষ্ট দিয়েছেন, আপনি তো আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে ফেলেছেন, আপনি তো আমার ক্ষতি করেছেন। আপনার এই মাপ যদি চাওয়ার থাকে আমার কাছে এসে চাওয়া লাগবে। এই বাংলাদেশে অনেক মানুষকে আমরা দেখতে পাই অপরাধ করে ওনার কাছে আর ক্ষমা চাই এসে আমার মতো হুজুরের কাছে, হুজুর একটু মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমারে মাফ করে।
আল্লাহ মাফ করে নাকি?
পৃথিবীতে হক দুইটা, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। একটা হক হলো আল্লাহর, আর একটা তার বান্দার। আল্লাহর হক কি? আল্লাহ পৃথিবীতে যে জন্য যে কারণে আপনাকে পাঠিয়েছে, আপনি যদি পুরোপুরি হক আদায় করে মারা যান বা না করে মারা গেলেন, সেটা আল্লাহর ইখতিয়ার, এটা পার্সোনাল বিষয় আল্লাহর। তিনি যদি তার রহিম নামের খাতিরে আপনাকে মাফও করে দেয়, সেটা তার ব্যাপার, বলেন না কেন?
আর একটা হক হচ্ছে হকুল ইবাদ, বান্দার। বান্দাকে আপনি কষ্ট দিলেন জোর করে,
ক্ষমতায় থেকে তার জমি জায়গা সব আপনি দখল করে নিলেন, মিথ্যে মামলা দিয়ে বছরের পর বছর কোর্টে নিলেন, আয়না ঘরে রাখলেন। ওই বান্দা যদি আপনাকে মাফ না করে, আমার আল্লাহ আপনাকে মাফ করবে না। বুখারী শরীফের হাদিস বলছে, নবীজি বলেন তিন শ্রেণীর মানুষের দোয়া মোটে আল্লাহ ফেরত দেয় না। এক নম্বরে দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদাইন, দাওয়াতুল মাজলুম। শুনতেছেন? নবীজি বলেন তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ মোটেও ফেরত দেয় না। এক নম্বরে মুসাফির, দুই নম্বরে মাতা পিতার, তিন নম্বরে যারা মাজলুম, যারা অসহায়, যারা নির্যাতিত, এদের দোয়া ফেরত দেয় না। কে বলেন? নবীজি বলেন ইত্তাকি দাওয়াতুল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন মাজলুম আর আল্লাহর মাঝে কোনো হিজাব, পর্দা থাকে না। মাজলুম অসহায় নির্যাতিত মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে, চোখ থেকে যখন পানি ঝরায়, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ কবুল করে নেয়। প্রাণ প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমরা কি মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারি না যতদিন আল্লাহ আমাদের দুনিয়ায় রাখবে আমরা কারোর উপরে জুলুম করব না।
কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। না, হাত তো সবার উঠে নেই।
এই জুলুম করবেন না কারা বলছি, জুলুম করবেন না কারা? হাত উঠান, হাত উঠান, হাত উঠান।
এই পৃথিবীতে মানুষ যদি জানতো মানুষের উপরে জুলুম করা, মানুষের উপরে অবিচার করা কত বড় জঘন্য নিকৃষ্ট অপরাধ, এর সাজা কিয়ামতে কি হতে পারে, আমার মনে হয় না কোনো মানুষ কোনো মানুষের উপরে জুলুম টর্চার চালাতে পারত না। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, ওই দিন জালিমরা নিজেরাই নিজেদের হাতের মাংসগুলি কামড়াতে থাকবে, একেবারে হাড্ডি বের হয়ে যাবে। শুনতেছেন? প্রত্যেকটা জালিমের মুখ থেকে আল্লাহ এ কথাটাই বের করবে, ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন। বলেন আল্লাহু আকবার। ওই দিন জালিম যারা, তারা এই কথা বলবে, আমাদের জন্য আফসোস, আমাদের জন্য দুর্ভোগ, ইন্না কুন্না জালিমিন, আমরা দুনিয়ায় ছিলাম জালিম, অত্যাচারী। কিয়ামতে কি আপনি এমন ভাবে উঠতে চান? বলেন বলেন। এমন জীবন করিব গঠন, মরার পরে যেন অন্তত আমাদের জানাজা পর্যন্ত মানুষ আসতে পারে। আপনি কি ওই রকম জীবন গঠন করতে পেরেছেন? আপনি এমন জীবন গঠন করে ফেলেছেন, এখনো মারাই যাননি, কোন রকম আপনি হাসপাতালের বেড পর্যন্ত গিয়েছেন। এদিকে অনেক মানুষ তাহাজ্জুদ পরে সেজদায় গিয়ে বলছে, আল্লাহ ওই শয়তানটা যেন আর ফিরে না আসে। বলেন না কেন? আরে ভাই, আপনি এখনো মারাই যাননি, আজরাইল আসতে হয়তো আরো সম্ভবত দশ পনেরো বিশ পঞ্চাশ বছর বাকি আছে। আপনি কোন পর্যায়ে চলে গিয়েছেন? কোন রকম আপনার একটু অসুস্থতার খবর ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সবাই লিখছে আল্লাহ এই শয়তানটা যেন আর গ্রামে ফিরে না আসে। প্রাণ প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমি জানতে চাই এই অবস্থায় যদি আপনি মরে যান, আমার তো মনে হয় সব মানুষ টেরাকে করে আপনার জানাজায় যাবে। আমার তো মনে হয় কারোর হাতে কাঁচা বাঁশ ছাড়া থাকবে না। আশা করছি এমন জীবন সামনে গঠন করবেন, অন্তত আপনার মরার খবর শোনার পরে যেন মানুষ দল বেঁধে এসে জানা যায়, অন্তত দোয়া করতে পারে। এমন জীবন গঠনের দরকার আছে না নেই? আমরা কারোর উপরে জুলুম করব না। জুলুমের পরিণতি ভালো হয়? বলেন ভালো হয়? স্পষ্টত আমরা দেখতে পেলাম। এই জন্য আমরা জুলুম করব না। আল্লাহ তাআলা জুলুম থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করে।